এইরকম ব্যাপার হয়েছে। আজকে লাইভে আসার আগে আমি খুঁজছি যে আমার হলুদ শাড়ি আছে কি, হলুদ শাড়ি আছে কি, সেটা খুঁজছি আমি, খুঁজে খুঁজে যাই হোক একটা পেলাম, তা পরলাম। না, বিদিশা আমাকে বলেছে আমাকে হলুদ শাড়ি, মানে চিন্তাও করছিলাম যদি হলুদ শাড়ি না হয় তাহলে কি কারোর থেকে চাইবো নাকি সাদা শাড়ি পরবো, মানে এরকম নানা দোটানা করতে করতে সত্যি দেখলাম একটা হলুদ শাড়ি ঠিক আছে, এটা পরা যায়, তা এটা পরলাম। হুম, তোর কথা কেন রাখবো না, তুই যখন ভালোবেসে আমাকে বলতে পারলি, আমাকে তো ভালোবাসাটা রাখতে হবে না, তা না, তা না হলে মনের সঙ্গে মনের কানেক্ট করবো কী করে? আমার তো একটাই উদ্দেশ্য লাইভের, যে মনের সঙ্গে মনের কানেক্ট করা। সুজিত ভাই বলছে, দিদি ভাই অর্কেস্ট্রা চলছে কিন্তু আমি দেখছি না, তোমার লাইভটাই দেখছি, এখনও খাওয়া হয়নি, তুমি একা একা খেয়ে নিয়েছো, তোমার আবার খিদে পেয়ে যাবে। এক খিদে তো পাবেই না, উল্টে আমার বেশি খাওয়া হলো, কারণ আমি খাবারটা স্কিপ করবো ভেবেছিলাম, হ্যাঁ একটু অমলেট খাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু বারবার করে বলছে মেয়ে বেড়ে দিয়েছে, মেয়ের খারাপ লাগবে, সেই হিসাব করে আমি খেয়ে নিলাম। আচ্ছা অঙ্কু বলছে কালকে দুপুরে খেতে খেতে গেলে মেয়ের জন্য ডিম কারি, কি করে জানলি? কালকে দুপুরে খেতে গেলে মেয়ের জন্য ডিম কারি ঘর থেকে পার্সেল নিয়ে যাস, মেয়ে তো আজকে, মেয়ে তো মাছ খায় না। হ্যাঁ ওখানে গিয়ে খায়নিও, ও ওখানে ডা মানে ও একটা শাক করেছিল, যেহেতু মামা ভাতে শাক দিতে ওই শাকটা ওকে পুরো দিয়েছে, শাকটাও ভালোবাসে, শাকটা খেয়েছে। আর ডাল আলু ভাজা, আর ওরা আলুর দম করেছিল, হয়তো সকালের জন্য লুচি আলুর দম করেছিল, তো ওই আলুর দমটা দিয়ে ও খেয়েছে। তিন রকম মাছ করেছিল। আচ্ছা এক মিনিট দাঁড়া, আমার পাখিটা, একটা পাখি ঢোকে ঢোকেনি, হ্যাঁ আমি পাখিটা ঢুকিয়ে দিয়ে আসছি।